আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হুয়াইশেং মসজিদ। তো এখানে আপনার গুয়াংজুর সবচেয়ে বড় মসজিদ এবং এখানে জুম্মার নামাজও পড়া যায়, জুম্মার নামাজও অনুষ্ঠিত হয় আর কি। আমরা এই মসজিদে এক রাতের মতো ছিলাম বলা যায়। অনেক পুরনো মসজিদ, এই গুয়াংজুর অনেক পুরনো একটা মসজিদ আর কি। এবং নিয়মিতই আপনার এখানে আপনার এই মুসল্লি থাকে এবং পাঁচ ওয়াক্ত নামাজ এখানে আপনার অনুষ্ঠিত হয় এবং ইমাম সাহেবও আছেন আর কি। একদম ইমাম সাহেব উনি একদম নিয়মিত এখানে আপনার নামাজ পড়ান এবং ঐতিহ্যবাহী এই আপনার এই যে স্থাপনাটা একদম আপনার এই যে এটা কিন্তু মসজিদ আর কি। এবং খুবই মানে চীনা যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের কিন্তু একটা ছাপ আপনার এই এখানে আসলে পাবেন আর কি। এটা বিশাল আপনার একটি মিনার, বিশাল মিনার দেখতে পাচ্ছেন, অনেক বিশাল একটি মিনার। তো এইখানে আপনার হচ্ছে গিয়ে আশেপাশে বেশ মুসলমান রয়েছেন, তারা মূলত এখানে আপনার নিয়মিত আপনার এখানে নামাজ অনুষ্ঠিত হয় এবং একটি আপনার অনেক পুরনো একটি মসজিদ এই হুয়াশেং মসজিদ, যেটা গুয়াংজোতে ইউইশিউ ডিস্ট্রিক্টে অবস্থিত। এবং আমরা এর কাছেই উঠেছি এবং এর বাইরে বেশ কিছু হালাল আপনার খাদ্যের দোকানও আপনার রয়েছে আর কি।